রঙের গড়া দৌড়াইও না। তারা মনে করছে ওই উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগ দেশ বিভাগের সময় আমরা যেরকম সুডু আসলাম, তারা মনে করছে আমরা অহনো সুডুয়ে রইছি, আমরা যে কুবাকুবি হিংসি এটা কইতো এবার তো। আরে বেড়া, কথা তো আইয়া কইয়া লাইতাম রে। আরে আমরার ভিতরে একটা কইছিল খেলা হইব। উমা, এই যে এটা কইছে খেলা হইব, খেলা শুরুর আগে হাতে নাই। আমি কেন আইস না কেন বেহতা আইব কিন্তু আর থাকলে না। এই আমরা ফলাফল সটাইতেছে, গোল লাইতেছে, সটাইতেছে, গোল দিতেছে, দড়ির মধ্যে গিটে দড়ি শেষ হয়ে যায়, গোল দৌড় শেষ হয় না। তে দৌড়াইয়ে না, তে দৌড়াইয়ে না। খেলাও যাবাটা কইছিল হেতে নাই, তোরা তো ফইলে ঠিক নি রে। হিন্দুরি এটা নিয়ে কিছু বেহতারে, এটা নিয়ে বুঝ জানা আমরা কি জিনিস বেড়া। পাঁচই আগস্ট কথাটা কি কইলে তা? পাঁচই আগস্ট আমি মোশতাক ফয়েজী, আমি আমার বাসা তো কুমিল্লা রানীর বাজার অশোকতলা, আপনারা জানেন সকলে, কুমিল্লা আমার বাসা। আমি চিন্তা করলাম যেহেতু দেশটার একটা পরিবর্তন হয়েছে, এই সুযোগে দেশটার ভিতর একটা দাঙ্গা লাগতে পারে, হিন্দুর উপরে আমরা মুসলমানের সবজি দল বালা না, এটা জিদের মায়ের গিয়া মিষ্টি মিষ্টি খাইলেই তো পারে হিন্দু দোহানতে, আবার কেউ সহি মহি সে আর মিয়া লয়ে লুঙ্গি মুঙ্গি এনে ফিন্দা লাইতে পারে, কন জানা তো। আমি আর লাগে কিতা করলাম, সব মন্দিরগুলোতে আলেম ওলামা নিয়া, ইতিহাস সাক্ষী বানাই না গল্প না, সব আলেম ওলামারে লইয়া বইলাম যে সবগুলো মন্দিরে পাহারা বসাইতে হবে, মাদ্রাসার ছাত্র লইয়া আলেম ওলামা লইয়া সবটি মন্দির পাহারায় বসাই দিলাম। পাহারায় বসাই আমি রাইতের আড়াইটা পর্যন্ত একটা রিক্সা লইয়া ঘুরা ঘুরা পাহারা দেওয়ার পরে গিয়ে হচ্ছি। এরপরে আমি চিন্তা করলাম যে না, পরের দিন আবার তারা একটু সাহস দেওয়ান দরকার। ছয়ই আগস্ট আমি ডিসি সাহেবের সাথে মিটিং করলাম, এসপি সাহেবের সাথে মিটিং করলাম, সদরের আমরা এই টিউনুর লগে আমি গিয়া বইলাম, বইয়া কথা টথাগুলো ওসি সাহেবরে ডাকাইয়া আনলাম। আমার ব্রাহ্মণপাড়া উপজেলায় ওসিকে আমি বললাম যে আপনাদের এখানে কোনো আক্রমণ হয়েছে? কয় না। আমি আমি শহীদার দিতে আসি, ফিডা খেলে শহীদারের লাশ পড়বো, পুলিশের গাও ফুলের টহ ফরতো দিতাম না, নিশ্চিন্তে রান্দান খান, কোনো চিন্তা করেন না, কেউ ব্যাগাবাগি চিন্তা করেন না। সব এমনি সুন্দর করে ব্যবস্থা টবস্থা করে দিয়া আমরা কুমিল্লা শহরে অথবা আশেপাশে আপনারা বলেন, মন থেকে বলেন, আল্লাহকে সাক্ষী রেখে বলেন, কোনো হিন্দুর গায়ে একটা ফুলের টকা পড়ছে? কোনো হিন্দু মন্দির আমাদের আক্রমণ হয়েছে? বলেন হয়েছে না? হইলে বলেন, কোনো মিশা কথা কওয়ার দরকার নাই, হয়েছে? আমি তো খবর নিছি, হয় নাই তো। আমরা পাহারা দিলাম বেড়া, তোরার মন্দির আমরা পাহারা দিই, তোরার গাও যেন ফুলের টোহা না পড়ে, আমরা ফোলাফাইনে তোরারে পাহারা দেয়, তোর এর বিনিময় এমনি দিলি। তোরা আমরা এই চিটাগাঙ্গে আদালত চত্বরে আমার সাইফুল ইসলাম আলিফকে তোরা দিনে দুপুরবেলা কুবাইয়া হত্যা করলি, তোরা একবার চিন্তা করলি না শতকরা বিরানব্বই জন মুসলমান তোরা হগলিরে থুবাইয়া মাঝগানো খেরা করাইয়া আমরা থুত্তাইলে তোরা গুসলের লেগে কি আর ফানি লাগবো, থুত্তানের ঠেলায় তো তোরা গুসল হইয়া যাবি। কোথাও আহল খাড়াইয়া তো মানুষে চলে, কিন্তু এত নিমো খারাপ মানুষ হয় রে, আর এত নিমো খারাপ মানুষ হয়, তোরার মন্দিরটি আমরা পাহারা দিয়া রাখলাম, তোরার গোট পিছাইয়া রাখলাম, তোরা মাতৃভান্ডারের মিষ্টি দিয়ে আমরা চাইয়া রাখলাম, একটা ফলায় তোরা একটা মাগনা একটা মিষ্টি খাইলো না, কেউ একটা তোরারে ধমক দিল না, তোরারে ধমক দিলে দুটি রাস্তা করে পড়েছে কিছু না তোরা খুললে আমরা কি কিছু করছি? তোরারে আমরা এমনি চাইয়া রাখার পরে তোরা আমার ফলাডারে উঠতি বয়সের যুবকটা একটা এপিপি যেমন তেমন কথা মেধাবী একটা ছেলে, এই ছেলেরা লোহাগাড়ার সন্তান, তোর এমনি প্রকাশ্য দিবালুকে শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে। যারা হুজুর আইছে তো কি অহন আনবেন না আর কুতুর পরে আনেন? হ্যাঁ হুজুর একটু শোয়ান, কথাটা শেষ করে নাই। হ্যাঁ হুজুর একটু বসান, দুই একজন মুরব্বী যান। হ্যাঁ ছাড়ছে তো আর কি, হুজুর একটু পরে আনো, হুজুরে এখন আইলে আমি মাইক ছেড়ে দেন না, আমি ছেড়ে মাইক ইয়া না ছেড়ে। আচ্ছা তো কুতুর পরে আনো। হ্যাঁ হুজুর একটু বসাও, চাটা দাও, হুজুর একটু খেদমত করো, মার হাবা বলেন, তারে বসাও। তা মনে করছে হুজুর আইসে এই ভাই আমি বাড়ি যাই, এটা কি হেই মাহফিল মনে করছো? এটা নমুনাটা কি যাইতেছে টের পাইতেছো না? হলো লরে তার জাগাত নে, যেহেন তুই গেছে হেন নে, ওটা যেহেন তুই গেছে হেন যাও লরে। মার হাবা বলো। আমরা তোরারে কেমনে আদর করলাম বেটা, বাংলাদেশের হিন্দুটি যেমনে থাহে মার ফেটের শিশুটাও এমনে থাহে না। তারপরে তোরা হুমকি দেস, বর্ডারও আইয়া না আসস। আমি কইতাম আইয়ুসটা ভিতরে আয়, সীমানার এগুল কি তা ভিতরে আয়। বদরের কথা বুঝলা লাইছো তোমরা, ওই বর্ডারের কথা বুঝলা গেছো রাজশাহী কি কুপা কুপিটা যে হইল, ভিতরে আইও না ফেরত যাইবা। আমরা কি হেই মুসলমান মনে করছো বেটা? হেই মুসলমান যারা মরা হিক্কা লাইছে তারা মরার ডর দে হাসকি উঠতি। খোদার কসম, এই আঠারো কোটি মানুষ, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, খোদার কসম একটা মুসলমান জীবিত থাকতে বাংলার মুসলমান এক ইঞ্চি জায়গা ছেড়ে দেবে না, ঠিক কিনা বল?
আল্লাহু আকবার, হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, ভারতের দালালেরা।
তোমরা ঢুকতে পারবা।
আল্লাহু আকবার।